আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ তুমি যে এই ভিডিওটা দেখছো, তোমার চোখে আজ এই ভিডিও পড়াটা কাকতালীয় নয়। এটা আল্লাহর পক্ষ থেকেই একটি ছোট্ট ইশারা, একটি বার্তা, একটি দাওয়াত। তুমি ভিডিওটার থাম্বনেইল দেখলে, তুমি ক্লিক করলে, হয়তো তুমি ভাবছো আমি তো নিজেই করলাম, কিন্তু না, আল্লাহ তোমাকে জানাতে চাইছেন, একটু থামো, একটু শোনো, তোমার জন্য আল্লাহর কাছে কিছু আছে। হয়তো অনেক দিন হয়ে গেছে তুমি নিজের সঙ্গে একবার সত্যিকারের কথা বলো না। হয়তো অনেক দিন রাগ, দুঃখ, হতাশা আর পাপের ভারে মনটা ক্লান্ত হয়ে আছে। হয়তো তুমি একা হয়ে গেছো, মানুষের কাছে না বলা কষ্টগুলো বুকের ভেতরে জমে আছে। তুমি চাও কেউ বুঝুক, কিন্তু কেউ বোঝে না। কিন্তু একটা কথা মনে রেখো, আল্লাহ সব জানেন। তোমার প্রতিটা দীর্ঘশ্বাস, প্রতিটা কাদা, প্রতিটা হতাশা, সবকিছু তিনি দেখছেন। আজকের এই ভিডিও তোমার সামনে এসেছে কারণ তোমাকে বলা দরকার ছিল, তুমি একা নও, তুমি ভুলে যাওয়ার নয়, তুমি ব্যর্থ নয়, আর তোমার জন্য এখনো দরজা খোলা। একটা পাপ, দুটো ভুল, কয়েকটা খারাপ সিদ্ধান্ত, এগুলো কখনোই তোমাকে ধ্বংস করে দেয় না। ধ্বংস করে দেয় তওবা না করা, ফিরে না আসা, আল্লাহকে ডাকতে লজ্জা পাওয়া। কিন্তু তুমি জানো, একবার তুমি যদি বলো ইয়া আল্লাহ আমাকে ক্ষমা করুন, আল্লাহ এতটাই খুশি হন যে পৃথিবীর সব সুখ মিলেও সেই খুশির তুলনা হয় না। তুমি যত দূরেই যাও, যত পাপেই জড়াও, এক কদম তুমি আল্লাহর দিকে এলে তিনি 10 কদম তোমার দিকে আসেন। আজ এই ভিডিওটাও সেই ডাক তোমার জন্য, শুধু তোমারই জন্যেই। হয়তো আজকের দিনটা অথবা রাতটা তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের রাত হতে পারে। হয়তো আজ তুমি বলবে, ইয়া রব, আমি ক্লান্ত, আমি ফিরে আসতে চাই, তুমি আমাকে ছেড়ে দিও না। বিশ্বাস করো, আল্লাহর দরজায় ফিরে আসা মানুষ কখনোই হারায় না, কখনো একা থাকে না, আর কখনো হতাশ হয় না। শেষ এই কথাটা শুধু তোমার জন্য, হতাশ হইও না, তোমার রব তোমার খুব কাছে আছেন।
তুমি আবার শুরু করতে পারো। এটাই তোমার সময়, এটাই তোমার ডাক, আর আজই সেই দিন। আল্লাহ তোমাকে তার খুব নিকটে ডাকছেন। আল্লাহ চান তুমি ফিরে এসো তার কাছে। তুমি যতই খারাপ কাজ করো না কেন, যতই ভুল পথে পরিচালিত হও না কেন, তুমি মনে করছো আল্লাহ তোমার ডাক শোনেন না, তোমাকে ভালোবাসেন না, কিন্তু না, আল্লাহ তোমাকে ডাকেন, তোমার কথা শুনেন, তোমার কথা ভুলে যাননি। আল্লাহ তোমাকে ভুলে যাননি, তিনি তোমাকে ভালোবাসেন, তোমার প্রতি তার অনুগ্রহ রয়েছে। আজকে আপনাদের সাথে আলোচনা করব আল্লাহ পাকের পক্ষ থেকে ৭টি ছোট্ট বার্তা, ছোট্ট ৭টি ইশারা, আল্লাহর ৭টি কথা। আল্লাহ আপনাকে ভুলে যাননি, আল্লাহ আপনার কথা মনে রেখেছেন, তিনি আপনাকে ভালোবাসেন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আল্লাহর পবিত্র কোরআনে বার্তা পাঠিয়েছেন তোমার জন্য, তুমি যত দূরেই যাও ফিরে এসো। আল্লাহ তাআলা কোরআনে বলেন, হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজের উপরে জুলুম করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে হতাশ হইও না। ভাই ও বোনেরা, এই আয়াত শুধু পাপীদের ডাক নয়, এটা তোমার ডাক। এখনই এই মুহূর্তে তুমি তার ডাকে সাড়া দাও। আল্লাহ জানেন তোমার কষ্টগুলো। মানুষ হয়তো তোমার কান্না দেখেনি, মানুষ হয়তো তোমাকে ভুল বুঝেছে, কিন্তু আল্লাহ বলেন, আমি তোমাদের গলার শিহরের চেয়েও বেশি নিকটবর্তী। তুমি একা নও, এক মুহূর্তের জন্যও নও। তোমার প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা দুঃখ, সবকিছুই তিনি জানেন। তুমি ভুল করেছো, সমস্যা নেই, দরজা খোলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার তওবায় এত খুশি হন যেমন একজন মানুষ মরুভূমিতে হারানো উট হঠাৎ ফিরে পেলে খুশি হয়। ভেবে দেখো, এমন একজন রব তোমার সামান্য ইয়া আল্লাহ আমাকে ক্ষমা করুন, এই কথাতেই তার আরশ কেঁপে উঠে খুশিতে। তুমি যত পাপ করে থাকো, আল্লাহর দরজা বন্ধ হয়নি। কোরআনে আল্লাহ আবারও বলেন, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেন। সব গুনাহ এর মধ্যে কি তোমারটা নেই? নিশ্চয়ই আছে। কোনো পাপই তোমাকে শেষ করে দেয় না, শেষ করে দেয় ফিরে না আসা, আল্লাহর দরজায় কড়া নাড়তে লজ্জা পাওয়া।
আজকের এই ভিডিও তোমার তওবার মুহূর্ত হতে পারে। হয়তো অনেক রাত কেটে গেছে, হয়তো মনটা দগ্ধ, হয়তো তুমি জানো না কোথা থেকে আবার শুরু করবে। কিন্তু শোনো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তওবা করে সে এমন যেন তার কোনো গুনাহই ছিল না। তাহলে তুমি দেরি কেন করছো? তুমি আল্লাহকে হৃদয় গভীর থেকে একটিবার ডাক দাও, ইয়া আল্লাহ, আমাকে ক্ষমা করো। প্রিয় ভাই ও বোন, হতাশ হইও না। তোমার পাপ যতই বড় হোক, আল্লাহর রহমত তার থেকেও বড়। তুমি শুধু বলো, ইয়া রব, আমি ফিরে এলাম, আমাকে ক্ষমা করুন, আমাকে আঁকড়ে ধরুন। আর দেখবে তোমার জীবনে এমন শান্তি নামবে যা তুমি আগে কখনোই অনুভব করোনি। আজ যে ভিডিও তুমি দেখলে, এটা একটি ইঙ্গিত যে আল্লাহ আজও তোমাকে ভালোবাসেন, আজও তোমাকে ডাকছেন, এখনো তোমার জন্য দরজা খোলা। ফিরে এসো, এটাই তোমার সময়, এটাই তোমার ডাক।